আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর লেডিস স্নিকার শুজের কালেকশন দেখাবো। আজকে আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাইয়া। তো ভাইয়া আজকে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, সব একদম নিউ অ্যারাইভাল। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস।
আর সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 41।
আচ্ছা, 36 থেকে 41 পর্যন্ত। আচ্ছা, কালার আছে অনেকগুলো, ডিজাইন আছে আলাদা,
এটা কালার হবে, এটা হলো হোয়াইট কালার, আর এটার মধ্যে হবে ব্ল্যাক কালার হবে।
ব্ল্যাক কালার হবে।
আর প্রচুর কালার, প্রচুর ডিজাইন হবে, এক ভিডিওতে সব দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা কালো কালার হবে, খুব চমৎকার। এগুলো রেগুলার রাফ ইউজ করতে পারবেন, খুবই লং লাস্টিং করবে, আর ফ্ল্যাট সোল পরে আরাম পাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো পাশাপাশি ডিজাইন হবে, এই যে কালার হবে, ডিজাইন হবে, এই যে নোট কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সারা বাংলাদেশ থেকে আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে রিসিভ করতে পারবেন। এগুলো অনলাইনে অ্যাভেলেবেল দিচ্ছে, হোম ডেলিভারি।
এটা
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে, 1500।
1500 টাকা,
এগুলো প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। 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 সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এখানে আরও ডিজাইন হবে, প্রচুর ডিজাইন হবে। একমাত্র ইস্টার্ন মল্লিকা শপিং মলে এসে ব্যাংকক বাজার আসবেন, সব পেয়ে যাবেন। আর না আসতে পারলে অনলাইন অর্ডার করবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery, home delivery. Price থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস, মাত্র 1500 টাকা প্রাইস পড়বে।
1500 টাকা।
যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এইগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা ব্লু কালার, খুবই চমৎকার। এগুলো লং লাস্টিং করবে, প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, মাত্র 1500 টাকা পড়বে প্রাইস। যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। যেগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এখানে আরও একটু সাইজের মধ্যে যেগুলো হবে, এটা পড়বে মাত্র 1850 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1850। নতুন আসছে, এগুলো সাইজ হবে 36 থেকে 41। আর এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সম্পূর্ণ বাইরের চায়নাটা প্রাইস 2000 টাকা। এগুলোর মধ্যে আবার লোকাল ফিটিং আসছে, এগুলো প্রাইস কম, এগুলো আমরা রাখি না, আমাদের সব বাইরের। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। পরে যে আরাম আর যে ফিনিশিং খুবই চমৎকার। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ থাকবে 35 থেকে 41। যার যে সাইজ লাগবে সাইজ বলবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এই যে এগুলো প্রাইস থাকবে মাত্র 2000 টাকা পড়বে প্রাইস। সাইজ হবে 35 থেকে 40, 35 থেকে 41। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা পড়বে প্রাইস। এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। এখানে আরও ডিজাইন হবে, দেখেন আরও ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস। এটা পড়বে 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 মাত্র 2000 টাকা প্রাইস। সাদা কালার, ফুল সাদা। এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে, ফুল সাদা কালার। সাইজ হবে 35 থেকে 40। এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস, মাত্র 1850। এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। সাইজ 35 থেকে 40 পর্যন্ত সাইজ হবে। এগুলো পড়বে মাত্র 2000 টাকা প্রাইস। তারপরে এখানে লেডিস ক্যাশ বুট হবে, প্রচুর ডিজাইন। এগুলো পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। সাইজ হবে 36 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। এই যে এটা পড়বে আপনার 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
মানে কালার আছে, ডিজাইন আছে, আরো নতুন অনেক কালার আসবে।
কালার হবে পাশাপাশি ডিজাইন হবে অনেকগুলো, প্রচুর ডিজাইন, প্রচুর ডিজাইন, একসাথে এত ডিজাইন কোথাও পাবেন না। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
একটা ভিডিওর মধ্যে কিন্তু আমরা আমাদের সব নিউ অ্যারাইভাল কালেকশন গুলো দেখিয়ে দিলাম।
হ্যাঁ, তো সব নতুন। এখানে এই যে এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস। সোলটা দেখেন খুবই সুন্দর, খুবই আনকমন।
এটা অনেক সুন্দর কিন্তু, একদম ডেনিম কালার।
হ্যাঁ, একদম আপডেট মডেল।
হ্যাঁ,
তারপরে এখানে আরো মডেল আছে, প্রচুর ডিজাইন।
পিঙ্ক কালারটা দেখেন ভাইয়া, ওই যে পিঙ্ক।
এই যেগুলো দেখেন, প্রাইস মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিই। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। স্ক্রিনে দেখানো এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার লেডিস স্নিকার শুজের কালেকশনগুলো নিতে পারবেন। এখানে baby shoes, boy shoes, girls shoes, ladies shoes, gents shoes, official, casual সব ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।